রসুলের তালিম থেকে আজকে দূরে হওয়ার কারণে আমাদের এই দুরবস্থা গরম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না মৌসুম কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার প্রাকৃতি কোনোদিন আমাদের বিরুদ্ধে যাওয়ার কথা ছিল না আজকে প্রাকৃতি আমাদের বিরুদ্ধে মনে হয় না রোদ ঝরায় না যে আগুন ঝড়াইতেছে ঠিক না কি বলেন হ্যাঁ এত কান্না এত কাটি এত দোয়া এত শোয়া সব কিছু হইতেছে কিন্তু কোন ম্যাগ আসে আর উইরা চলে যায় ঠিক না হ্যাঁ ম্যাগ মনে আমাদেরকে টাটা দিয়া দিয়ে যাইতেছে। প্রতিদিনই তো ম্যাগ দেখা যায় আকাশে না ম্যাগ দেখলেই কি পাবেন কিন্তু ম্যাগ টাটা দিয়া চলে যায় না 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 তুমি দেখলে কি হবে আমি বর্ষিত হব না আমি গেলাম এরকম আমাদের থেকে চলে যেতেছে কারণ এটাই যেটা ছিলাম ঠিক আত্মার রোগের সেন্টার হইল আমার কল কি আর আত্মার রোগের উৎপত্তি হয় দুই কারণে মাত্র কারণ দুইটাই এটাই হল মেইন মূল মন্ত্র মূল উসুল মূল নীতি এই দুই কারণে আত্মার রোগ হয় যেরকম খাওয়ার টিকা সমস্ত রোগ সৃষ্টি হয় আর উৎপত্তি স্থল পেট এরকম আত্মার রোগের আধ্যাত্মিক রোগের সমস্ত উৎপত্তি স্থল হইল কল আর ওটা দুই কারণে হয় এটাই শেষ কথা বলতেছি আমি ভালো মতে মনে রেখেন দুই কারণে দুই কারণে হয় একটা হলো হুগু দুনিয়া আর একটা হলো তাউলুল আমাল দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা আশা লম্বা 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 আশা আর দুনিয়া ভালোবাসা এই জন্য সাহাবাদের ভিতর থেকে মাঝে মাঝে আল্লাহ রসুল কে জিজ্ঞাসা করছেন ইয়া রসুল আল্লাহ আমরা এত আগে বাড়লাম কি কুরা এত আগে বাড়লাম কি কুরা ওনারা আগে বাড়ছে না ওনারা সাহাবি ঠিক না জান্নাতের ওয়াদা ওনাদের জন্য হয়ে গেছে কুল্লুন ওয়াদ আল্লাহুল হোসনা প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের ওয়াদা সাহাবি প্রত্যেকের সাথে আল্লাহর জান্নাতের কি প্রত্যেকের ব্যাপারে আল্লাহ নদী আল্লাহ তাআলা আন হুম বলছেন প্রত্যেককে আল্লাহ কোরআনের মাধ্যমে পনেরোশো মেডেল দিচ্ছেন কোরআনে পনেরোশো জায়গায় আলোচনা আছে এক জায়গায় না দুই জায়গায় না আল্লাহ রসুল বলছেন দুই কারণে এরা আগে বেড়া গেছে এরা দুই কারণে দুই কারণে ওনারা আগে বেড়ে গেছেন একটা হলো ওনাদের বিশ্বাস এত বেশি ছিল ওনাদের শুনতে দেরি হইতো কিন্তু দিলের ভিতরে বিশ্বাস গাঁটতে দেরি হইত না একদিক দিয়ে শুনতেন আরেক দিক দিয়ে দিলের ভিতরে বিশ্বাস কি করত গাইথা যেত কি একটা প্রমাণ দিলে বুঝবেন আবু দারদার আল্লাহ তালা আনুকে ওনার কলিক এসা বলতেছে ওনার সাথেরই একই ক্লাসের একই উস্তাদ একই মাদ্রাসা ঠিক আরেক সাহাবি এসা বলতেছে গর জুলা গেছে কি গর গেছে উনি হাসে আর কয় আমারটা জ্বলে নাই তার জন্য এসা বলতেছে গেছে পুরো বস্তি জ্বলা গেছে তোমারটাও জ্বলা গেছে দ্বিতীয় জন কইতেছে আমারটা জ্বলে বলতেছে ব্যাটা জ্বলা গেছে গেলি এইখান থেকে আমারটা জ্বলে নাই কি তিনজন ধরছে ওই তুই এত দৃঢ়তার সাথে কোথেকে বলস একস্তা তো আমরা এক মাদ্রাসাই তো একই ক্লাসে পড়ি তো একই সাথে এত বিরতার সাথে করতে বলতেছ যে চলে নাই বেটা সকালে দোয়া পোড়া বাড়িছি আল্লাহ রসুল বসে এই দোয়া যে পোড়া বাহির হবে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ বিপদ ওর ওইখানে আসতে পারে না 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 আগুনে জ্বলা যাব তো এটা হঠাৎ বিপদ আমি দোয়া পোড়া ঘরের থেকে বেরিয়েছি বাগান থেকে তো যখন সব ধোয়া শুয়া সব শেষ হয়ে গেছে তো সবাই দেখতেছে বত্রির মধ্যখানে আবু দরদার বাড়ি মুসকি মুসকি হাসতেছে একটা খরচ জলে না এটা হলো ওনাদের একদিন এতটুকু ছিল শুনতেন একদিকে গাততেন হম আর আমি জিন্দিগি চলে যায় তারপরও জন্য একটা কথা মনে উঠল যদিও সময় হাতে নাই দোয়া করেন আজকে সময়ের ভিতরে আল্লাহ বরকত দেয়া দেন জোরে বলেন মনের থেকা বলেন বড় পেরেশানিতে আছি যে সময় নিয়ে কি করবো তো যেটা বুঝাইতেছিলাম আমরা কিন্তু এখন কুফরের সীমান্তে দাঁড়ায় আছি টাচ লাগলেই আমরা শেষ অনেক সময় এরকম থাকে যে টাচ লাগলেই একটা সময় ছিল মানুষ মাসলা জিজ্ঞাস করত আলেমলা মারা মেনা বইলা দিতেন কিচ্ছু না বইলা ওটার উপরে আমল শুরু করতেন এরপরে আরেকটা সময় আসছে মাসলা জিজ্ঞাসা করতেন আর সাথে সাথে জিজ্ঞাসা করতেন কোন আছে কোন জায়গায় চাইতেন ঠিক না এখন একটা সময় আসছে মাসলা জিজ্ঞাস করে দলিল চায় দলিল দেওয়ার পরেও তারপরে বলে বিজ্ঞানসম্মত তো হইল না আকলে তো বুঝে আসে না আকলে তো ধরে না আকলে তো আকলে তো বলে না বলে না তাহলে বুঝা গেল এখন একবারে কুফরের সিগনালে আছে টাচে লাগলেই পড়ে যাবে ওই সময় এখন চলতেছে সাহাবারা যেটাই শুনতেন ওনারা বাস এত উপরে উঠছেন দুই কারণে ওটা আল্লাহ রসুল বলে দিচ্ছেন বিলিয়া কিন অবিল দেখা কে ভুল মনে করতেন চোখে দেখতেছে বলতেছেন চোখ ভুল দেখতেছে আল্লাহর রসুল সত্য বলছে আল্লা সত্য বলছে কিন্তু বিলকুল খোলা চোখ দিয়ে দেখতেছেন কিন্তু চোখকে ভুল বলতেন বলতো দৃষ্টি ভুল দেখতেছে সত্য আল্লাহ আল্লাহ রসমু এরকম একটা ছিল যুহুদ দুনিয়ার ব্যাপারে বিলকুল বিমুখ ছিলেন দুনিয়া দিনের ভিতরে ছিলই না দুনিয়ার ভালোবাসা ছিলেন দুনিয়ার ভালোবাসা দুনিয়ার ভালোবাসা ছিল না দুনিয়ার ভালোবাসা ছিল বিন্দু আখেরাতের বিনিময়ে ওনারা পুরা দুনিয়া উঠায় দিতে পারতেন বিন্দু আখেরাত বিনিময়ে পুরা দুনিয়া তো পুরা দুনিয়া দিয়া দিতেন বলতো আখেরাত আমাকে দিয়া দাও একটা উদাহরণ দেই নিজেই অভিযোগ করছে আব্বা এইভাবে আর জীবন চলে কতদিন ফাতে মারু দিয়ে লাউ তালান আল্লাহ কাছে অভিযোগ করছেন আব্বা যে আব্বা এইভাবে আর জীবন কতদিন চলে পর্দা করার মতো কাপড় নাই প্যাট ঘরার মতো ঘরে প্যাটের দেওয়ার মতো ঘরে খেজুরের বিচিও নাই উপর দিয়ে জল ওষুধ আনার জন্য একটা টাকা নাই বাস। ফাতেমার চোখের পানি দেখতে দেরি আল্লাহ রসুলের চোখে পানি আসতে দেরি করে নাই রসুলের চোখে পানি চলে আসছে রসুলের পানি আসতে দেরি দেরি ওদিকে উপরে হইতে আল্লাহরিল কে পাঠায় যাও বন্ধু বন্ধুর কাছে ছোট বন্ধুর চোখে পানি এত বড় ভান্ডার রেখা করবোটা কি বলছে ফাতেমাকে যায় জিজ্ঞাসা কর দুনিয়া নিবে না আখেরা। বসে দুনিয়া দিলে কি দিবেন তোমার ঘরবাড়ি না আঙ্গিনা না আকাশ পর্যন্ত সোনা দিয়া নিলে জান্নাতের মহিলাদের কোনটা নিবা বাংলা একটা ছন্দ আছে না হম দুধ ভালো তো গি বালো ঠিক না হম দুধ ভালো তো

কর্ম বিশ্লেষণ করলে দেখা যায় হ্যাঁ আচ্ছা বলেন একটা মানুষ ষাট সত্তর বৎসর বাঁচার লেগে কয় টাকা লাগে কিন্তু পেপার পত্রিকা দুনিয়া যদি দেখেন তো হাজার হাজার কোটি টাকার মালিক কি করব তারপরও টাকা লাগে তারপরও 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 না লাগে না আমাদের সমাজে এই চিত্র কি কম না কম বিরল কয় টাকা লাগে একটা মানুষের চলতে সত্য সত্য কোটি টাকা তারপর কিচ্ছু হয় না তারপর গলা শুকায় না কিচ্ছু হয় না কিচ্ছু করতে পারি নাই কি করছি ঠিক না লম্বা লম্বা আশা যদিও বলে এক মিনিটের নাই বরসা কিন্তু ওনার কর্ম দেখলে মনে হয় উনি বাঁচবে তিন হাজার বছর হম দুই একশো বছর তো বাঁচবোই ঠিক না আ। লম্বা লম্বা আশা আর দুনিয়ার ভালোবাসা হইল আধ্যাত্মিক রোগের থেকে তরে শুরু হয় প্রথম এই দুটা হয় তারপরে আধ্যাত্মিক রোগ হইতে থাকে হইতে হইতে আমি শেষ সীমানা বলতেছি আল্লাহ রসুল ইঙ্গিত দিছেন

কিন্তু এতটুকু তো বুঝলেন যে আদ্দাতিক রোগের মূল ক্ষেত্র কোথায় জায়গা কোথায় কলব বিল আর মূল নীতি শুরু হয় কি দিয়া প্রত্যেকে শুরু হয় দুইটা কয়টা দুনিয়ার আর লম্বা লম্বা দুনিয়ার লম্বা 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 আশার দুনিয়ার ভালোবাসা এই দুটার থেকে রোগ শুরু হয় এই দুটেই হলো মূল নীতি এই দুটার থেকে যে বাঁচলো রব্বে কাবার কথা হুজুররা মানব না আমার কথা হুজুররা মানব না আছে লোক যে দুটার থেকে বাঁচলো সারা রাত্র এবাদত করার দরকার নেই সারা দিন রোজা রাখার দরকার নেই ফরজ খুব বলতেছি না নফলের দরকার নাই কেউ আছে না সারা বছর রোজা রাখে ও সারা দিন তসবি পড়ার দরকার নেই ও তো কিছু না কইরেও সারা দিন মানুষ যা করবে ওটার পার্সেন্টেজ বাড়িতে বসা বসা পাইতে থাকবে এই জন্য হাদিসে আছে আখলা কোয়ালা সারা রাত্র যত মানুষ যত এবাদত করে আখলা কোয়ালা সবাই ওই এবাদতের ভিতরে আখলা কোয়ালার একটা অংশ লাগানো থাকে সারা দিন যত মানুষ রোজা রাখে আখলা কোয়ালার একটা অংশ ওই রোজাদারদের ভিতরে রাখা থাকে পাইতে থাকে না কইরা পাইতে থাকে এরকম লোক আছে আছে শুধু আখলাকের কারণে পেতে থাকে কেননা আখলাক সুন্দর আখলাক সুন্দর আমরা তো খালি ঈমানের শাখা লয়ে দৌড়াই ঠিক না ইমানের শাখা কয়টা হুজুর কয়টা হ্যাঁ সত্তর থেকে বাহাত্তরটা ঠিক না আবার কেউ বলবে সাতত্তরটা মেনে নিলাম সাতত্তর ঠিক কিন্তু আখলাকের শাখা তো তিনশো ষাটটা কয়টা আল্লাহ রসুল বলছে একটাও যদি কারো ভিতরে থাকে তো মিজানের পাল্লায় এর চেয়ে ওজন ওয়ালা আর কোনো জিনিস হবে না আবু বকর সিদ্দিক জিজ্ঞাসা করে বেলছে তিনশো ষাটটা কারো ভিতরে আছে। কারো ভিতরে আছে। আল্লাহ রসুল হাসি দিয়া বলে আসে ওই ব্যক্তিটা আপনি ব্যতীত কারো ভিতরে নাই আপনি ব্যতীত হাদিসের একটা কাহিনী মনে উঠছে এই জন্য বলতেছি একদিন একদিন চাঁদনি রাত্রেও ছিল আল্লাহ রসুল আম্মাজানের সাথে বসা ছিলেন আম্মাজান আকাশের তারা দেখতেছিলেন ছিলেন তো দেইখা প্রশ্ন করছে ইয়া রসুল আল্লাহ আকাশের তারার সমান নেকি কি কারো হবে হবে একজনের কে কমর রবি আল্লাহ নামটা শুই না আম্মা জানের চেহারাটা মলিন হয়ে গেছে আল্লাহ রসুর বলে আয়সা এতক্ষণ হাসতে ছিলা এখন চেহারা মলিন হইল কেন তোমার বাবার নাম নেই নাই এই জন্য তোমার বাবার নাম নেই নাই এই জন্য আত্মা যেন বলতেছে বুঝেন তো আবার খোঁচা দেন কেন বুঝছেন তো আবার খোঁচা দেন কেন ঠিক না শোনো সমগ্র জগতের নবীরা ব্যতীত সমগ্র জগতের মানুষ তোমার আব্বার নেকির মোকাবেলা করতে পারবে না আকাশে তারা আর কি মোকাবেলা করবে আকাশে তারা কয়টা জানেন এটা তো জানেন না ঠিক না খালি তো কন আমরা খুব শিক্ষিত আমরা অনেক জানি আমরাও তো কিছু জানি পেপারে কন মিডিয়ায় বয়া কণ ঠিক না আকাশের তারাই তো জানেন না কয়টা ঠিক না চলেন আমরা হাদিস দিয়ে না আপনাকে বিজ্ঞান দিয়ে বলি বর্তমানে জনসংখ্যা কত দুনিয়াতে আটশো কোটি ঠিক না এটাই ঠিক আটশো কোটি

আমাদের মূল আধ্যাত্মিক রোগের মূল স্থান হইলো কোথায় আর শুরু হয় কি দিয়া দুনিয়ার আর লম্বা লম্বা আশা দুনিয়ার ভালোবাসা আর লম্বা লম্বা আর যে দুটার থেকে বাঁচতে পারলো বাঁচার পদ্ধতিও বলবো সিরিয়ালে যখন চলবে আল্লাহ করুক তৌফিক দেখ তখন বলবো যে এটার থেকে বাচা কি করা যায় এটার থেকে বাচা কি যায় লম্বা লম্বা আশা দুনিয়ার ভালোবাসা রোগ এইখান থেকে শুরু হয় রোগের থেকে বাঁচলাম বাঁচলাম কি না এটা ভাইবা আমাদের ভাবা উচিত যে আমি দিলের রোগের থেকে শিখি না। আমার দিল আক্রান্ত কিনা শরীরের রোগের লাভ তো দেখাইলাম কিন্তু দেখা যাবে দিলের রোগ হইতে পারে যে দিলের রোগ হয়ে গেলে আল্লাহ না করুক আল্লাহ না করুক ক্ষতি হতে পারে চিরদিন জাহান নামে পর্যন্ত ঢুকায় রেখা দিতে পারে বাচ্চার কোন রাস্তা থাকবে আবু জাহেলের ভিতরে যদি একটা রোগ না থাকত একটা রোগ ওকে চিরজিনের জন্য আবু জাহেল বানাইছে আর চিরদিনের জাহান নামিও বানাইছে শুধু একটা রোগ কয়টা ও যে আল্লাহ রসুল চিনে না এরকম না চিনত কোরআন শুনত ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় কোরআন শুনত চিনত মানত স্বীকার উক্তি দিত কিন্তু একটা রোগ ওর ভিতরে শুধু একটা রোগ ওকে চিরদিন চিরদিন ওর একটা অহংকার ছিল শুধু একটা অহংকার যে জীবন বর কোরআসের সাথে বনু হাসেমের সাথে আমাদের প্রতিযোগিতা ছিল জীবন বর আজকে ওই বনু হাসেমের হাতে হাত দেই কি করে ওই বনু হাসেমের কাছে সিলিন্ডার করি কি করে জীবন বর তো প্রতিযোগিতা ছিল বনু হাসেম আর আমরা পাশাপাশি চলছি কখনো বনু হাসেমকে জিততে দেই নাই কখনো আমরা আমাদেরকে হারতে দেই নাই কিন্তু আজকে এদের কাছে হারি কি কোরা হাতে হাত রাখি কি করা নবী মানি কি করে সত্য তো বটে কিন্তু মানি কি করে এতটুকু অহংকার ওকে আবু জাহেল বানায় দিছে চিরদিনের জন্য জাহান্নামী বানায় শুধু এতটুকু না আল্লাহ রসুল লাশ দেখা বলছে ফেরাউন হাদিহিল উম্মাহ এই উম্মতের ফেরাউনের মৃত্যু আজকে হয়ে গেল আবু জাহের এই উম্মতের ফেরাউন ছিল আল্লাহ আমাদেরকে যতটুক বললাম এতটুকের উপরে বুজার মনে রাখার আমল করার তৌফিক দান করেন আগামীতে আবার চলতে থাকবো আল্লাহ সাল্লি ওসাল্লিমারিক আল্লাহ হাবিবিকা মোহাম্মদ کمانت تحب و تربا لکل حمد کما ینبغی لجلال و جھک و عظیم سلطانی یا حنان یا منان یا جواد یا کریم یا اللہ آیا اللہ ما در ای مزلیش کے قبول کرے بیشی کچھو چاہینا اللہ ای مزلیش کے شدو قبولیت نسید کو جے گھنے جے عرض قبول بے شے قبول ہوئے جبے آمی بول بو اٹھا ضروری نا جے بول بے شے قبول ہو بے যে শুনবে সেও কবুল হবে এই মহল্লাও কবুল হবে মহল্লাবাসীও কবুল হবে এই কবুলিয়া আমাদের আর কিচ্ছু চাই না আপনি আমাদেরকে কবুলিয়াতব করেন শুধু কবুলিয়াত চাই শুধু কবুলিয়াত চাই শুধু কবুলিয়াত চাই শুধু কবুলিয়াত চাই আর কিচ্ছু চাই না আল্লাহ ভরপুর কবুলিয়ত নসিব করে ভরপুর কবুলিয়ত হইলে সব হবে জরুরত পুরা হবে মনের আশাও পুরা হবে যে আইসা সুস্থতা চাবে তার সুস্থতাও মিলবে যেই দোয়া করবে ওই দোয়াই কবুল হবে যদি এই মজলিশ কবুল হয়ে যায় আল্লাহ আমরা ধারাবাহিক ভাবে আজকের থেকে শুরু করতেছি আর আজকে আমাদেরকে কবুলিয়া ছাড়া ফিরায়ন না এই মানুষগুলাকে কবুলিয়া ছাড়া ফিরায় দিন না আপনি একটু মেহের বাড়ি আজকে করেন একটু টুকটুক দয়া আমাদের উপরে করেন একটু ছিটা দিয়ে দেন আমাদেরকে ছিটা কবুলিয়াতে একটু ছিটা দিয়ে দেন আর ল এই পুরা এলাকাটাকে কবুল করেন পুরা ওয়ার্ডটাকে কবুল করেন আল্লাহ থানাটাকে কবুল করেন আল্লাহ যেই দুরবস্থার ভিতরে আজকে উম্মত আছে আল্লাহ উম্মতকে এই দুরবস্থার ভিতর থেকে apne মেহেরবানি করে বাহির কোরা দেন মেহেরবানির মাধ্যমে বাহির কোরা দেন মেহেরবানির মাধ্যমে বাহির কোরা দেন apne মেহেরবানি ছাড়া উম্মত বাহির হইতে পারবে না আল্লাহ উম্মতের কাছে ওই আমল নাই ওই আমলি শক্তি নাই ওই রুহানি শক্তি নাই කිচ্চই নাই

যে এখন অনেকে বলতে শুরু করছে আগে করলে ঝুমঝুমায় বৃষ্টি চলে আসত এখন মোল্লাগোয়ার মোল্লাগো দোয়ার ভিতরে শক্তি নাই আপনি মেহরবানি দিয়ে উন্মদ কে বাহির করে আল্লাহ উম্মদ বহুত পিছে চলে গেছে আরো যদি পিছে চলে যায়